Uttar Dinajpur এর করণদিঘি ব্লকের পিছলার জগন্নাথ মন্দির থেকে শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। করণদিঘি বাসস্ট্যান্ড হয়ে করণদিঘি থানার সামনে দিয়ে হাইস্কুল মাঠ পরিক্রমা করে পিছলা মাসির বাড়িতে 7 দিন থাকার পর উল্টো রথে আবার বাড়ি ফিরে আসবেন ভগবান জগন্নাথ, বলভদ্র এবং তাদের বোন সুভদ্রা। এবছর 16তম জগন্নাথ দেবের রথযাত্রা অনুষ্ঠিত হল। এদিন জগন্নাথের রথযাত্রার আয়োজন করেন পিছলা এলাকার সমস্ত সনাতনীরা। সেদিন জগন্নাথ মন্দির কমিটির সম্পাদক প্রকাশ সাহা কি বলেছেন শোনাব।
প্রকাশ সাহা।
কোন দায়িত্বে রয়েছেন আজকে রথের?
পিছলা জগন্নাথ মন্দিরের আমি সেক্রেটারি হিসাবে নিযুক্ত আছি।
আচ্ছা, এই রথ কোথা থেকে শুরু হয়েছে, কোথায় কোথায় পরিক্রমা করলো?
পিছলা জগন্নাথ মন্দির হইতে করণদিঘি হাই স্কুল ময়দানে আমরা কিছুক্ষণ থাকলাম, তারপরে এখান থেকে বেরিয়ে মাসির বাড়ি যাব। মাসির বাড়ি হলো পিছলা রঞ্জিত সাহার বাড়ি, রিলায়েন্স পাম্পের পাশে।
কতদিন থাকবে মাসির বাড়িতে?
সেখানে 7 দিন থাকবে, অষ্টম দিনে আবার ফিরে বাড়ি চলে আসবে মন্দিরে।
এবার কততম আপনাদের এটা?
আমাদের 15তম পেরিয়ে 16 বছরে আমরা পদার্পণ করলাম।
আচ্ছা, এটা কারা করে, কাদের উদ্যোগে হয় এই রথটা?
এলাকার সমস্ত সনাতনীদের উদ্যোগেই এটা হয়, আর মূলত পিছলাবাসীরা এই ভূমিকা পালন করে।
এই রথযাত্রা কেন হয়?
রথযাত্রা মূলত এলাকার সমস্ত মানুষের ভালোর জন্যই হয়, যেন তারা সুখে শান্তিতে থাকে, তার জন্য ভগবান জগন্নাথ দেবের পুজো হয় এবং তার আরাধনা করা হয়।
তবে বরাবরের মতোই Uttar Dinajpur এর বিভিন্ন ব্লকের সঙ্গে সঙ্গে করণদিঘি ব্লকে যে ধীরে ধীরে জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব জমে উঠেছে তা এদিনের অনুষ্ঠান দেখলে সহজেই তা অনুমেয়। Uttar Dinajpur এর করণদিঘি থেকে Abhi Sinha report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।